নমস্কার বন্ধু, আজ বড়দিন উপলক্ষে কালীঘাটে অবস্থিত গ্রিক অর্থোডক্স চার্চে নিয়ে এসেছি। দেখুন এখানে চার্চে মালা দিচ্ছে, সেটাও তুলে ধরলাম। কালীঘাট মেট্রো 1 নম্বর গেট, মেট্রো হয়েও আপনারা এই কালীঘাটে এই চার্চে আসতে পারেন।
Metro gate number 1, Kalighat metro. হলো Kalighat skywalk, Government of West Bengal project, Kalighat municipal corporation দ্বারা, তারই অপোজিটে আজকে এনেছি গ্রিক অর্থোডক্স চার্চে।
25শে ডিসেম্বর 2025 এই চার্চে এনেছি। দেখুন চার্চের ঐতিহাসিক গির্জা, এখানে প্রার্থনা দর্শনের জন্য 25শে ডিসেম্বর এনেছি আমি।
হাওড়া দিক দিয়ে কালীঘাট স্কাইওয়ে, আর এদিকে হচ্ছে টালিগঞ্জ দিক দিয়ে এসে এই যে কালীঘাট বাস স্ট্যান্ড, ওপারে নেমে গেলে এপারে চলে আসতে হবে। এলে আপনি পুরো চার্চের কাছে নেবেই। এই হচ্ছে গ্রিক অর্থোডক্স চার্চ, বহুত প্রাচীনতম। এই চার্চে এইভাবে চলে আসবেন আপনারা। আজ 25শে ডিসেম্বর উপলক্ষে বড়দিন, সেই জন্য এই চার্চে এনেছি। এখানে দেখুন পুলিশ মোতায়েনও করেছে চার্চে, আস্তে আস্তে সব আসছে। আমি সকাল সকাল চলে এসেছি। এই হচ্ছে গ্রিক অর্থোডক্স চার্চ, হলো গ্রিক অর্থোডক্স চার্চ। দেখুন
ঐতিহ্যবাহী স্থান, এ প্রবেশ মূল্য নেই। এটি একটি ঐতিহাসিক গির্জা যা প্রার্থনা, দর্শন ও স্থাপত্যের জন্য যাওয়া যায়। এটি কালীঘাট মন্দিরের থেকে ভিন্ন একটি ধর্মীয় স্থান এবং শান্ত পরিবেশে পরিচিত এই চার্চ। এই হচ্ছে গ্রিক অর্থোডক্স চার্চ। এখানে লেখা আছে 2A library road, Kolkata 7,00,026, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর ওপেনিং টাইম দেওয়া আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। 24 তারিখ আর 25 তারিখ ওপেনিং টাইমটাও তুলে ধরলাম। এই চার্চে যীশু খ্রিস্টের যে জন্ম হয়েছিল বেথলেহেম শহরে কুমারী মেরির গর্ভে, পবিত্র আত্মার শক্তিতে প্রচালিত বিশ্বাস অনুযায়ী 25শে ডিসেম্বর তারিখে একটি আস্থা বলে যেখানে তিনি ঈশ্বর পুত্র মানব জাতির দাতা হিসাবে পরিচিত হয়, সেইটা এখানে তুলে ধরা হয়েছে কত সুন্দরভাবে। বেথলেম বর্তমানে হচ্ছে ফিলিস্তান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী 25শে ডিসেম্বর বড়দিন আজ সাজিয়ে তুলেছে, যেহেতু জন্মদিন। রোমান সেন্সার গণনার কারণে জোসেফ ও মেরিকে বেথলেমে যেতে হয়। সেখানে কোনো সরাইখানায় না থাকায় তারা একটি আস্তাবলে আশ্রয় নেয়, সেইখানে যিশুর জন্ম হয়, সেইটা এখানে তুলে ধরেছে। এই চার্চ গিয়ে এনেছি, কালীঘাট গ্রিক অর্থোডক্স চার্চ। দেখুন, এখানে মোমবাতি দিচ্ছি আমি, আর এখানে কত সুন্দর সাজিয়ে তুলেছে এই চার্চের ভেতর। গ্রিক অর্থোডক্স চার্চ হচ্ছে ডবল অর্থোডক্স চার্চ, এটা হচ্ছে অর্থোডক্স চার্চ আরেকটি বোঝাতে ব্যবহৃত হয়। কালীঘাট একমাত্র গ্রিক অর্থোডক্স চার্চ নামেই পরিচিত। এটি গ্রিক অর্থোডক্স সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং শতবর্ষ পূর্তি উপলক্ষে বিশেষ মর্যাদা পেয়েছে এই চার্চ। এটি ভারতের একমাত্র Greek Orthodox Church. Kalighat ও কালীঘাটের মন্দিরের খুবই কাছে অবস্থিত। স্থানীয়দের কাছে এটা গুরুত্বপূর্ণ তীর্থস্থান। গ্রিক অর্থোডক্স গির্জাটি দেখতে গির্জার চেয়ে গ্রিক মন্দিরের মতনই বেশি। এর পোর্টিকোতে চারটি ডরিক স্তম্ভ রয়েছে, যা বিশাল ত্রিভুজাকার ও হচ্ছে পেডিমেন্টকে সমর্থন করে। কালীঘাট শৃঙ্খলার মধ্যে গ্রিক অর্থোডক্স গ্রিক গির্জার চৌকস সাদা রঙের সম্মুখটি আলাদাভাবে দাঁড়িয়ে রয়েছে। যদিও গ্রিক অর্থোডক্স চার্চটি প্রাচীন চেহারায়, এটি কলকাতার গির্জাগুলির মধ্যে নূতনতম এবং এটি 1925 সালে নির্মিত হয়েছিল। তবে শহরের সাথে গ্রিক সংযোগ প্রায় কলকাতা শহরের বিতর্কিত প্রতিষ্ঠার জব চার্নকের সময় থেকেই শুরু। কিছু সূত্র অনুসারে কলকাতার প্রথম গ্রিক অর্থোডক্স চার্চ 1752 সালে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু শীঘ্রই এটি পরিত্যক্ত হয়ে যায়। ওয়ারিং হেস্টিংসের সময় অমৃতলা এলাকার দ্বিতীয় গ্রিক অর্থোডক্স চার্চ প্রতিষ্ঠিত হয়েছিল।
কলকাতার একজন বিশিষ্ট গ্রিক বণিক হাজি হচ্ছে অ্যালেন্দিক্সো আর গৈরি ভবনটি ব্যয়ের একটি বড় অংশ বহন করেছিলেন এবং বাকি অর্থ জনগণের চাঁদা থেকে সংগ্রহ করা হয়েছিল। 1781 সালে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত মানে খুলে দেওয়া করা হয়েছিল। 1924 সালে গ্রিকরা দ্বিতীয়বারের মতন তাদের গির্জা স্থানান্তর করে। নতুন গ্রিক অর্থোডক্স গির্জার জন্য কালীঘাটই ছিল নতুন স্থান। 1924 সালে 3রা নভেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং 19শে নভেম্বর 1925 সালে প্রথম প্রার্থনার অনুষ্ঠিত হয় এই চার্চ। এক সময় কলকাতার একটি সমৃদ্ধ ব্যবসা প্রতিষ্ঠান। স্বাধীনতা পর গ্রিক বণিকরা শহর ছেড়ে চলে যেতে শুরু করে। 1960 দশকে সদস্যের অভাবে গ্রিক অর্থোডক্স চার্চ বন্ধ করে দিতে বাধ্য হয়। 1980 সালে মিশরের একজন গ্রিক হায়ারোমঙ্ক ফাদার অ্যাথানিসিও ও হচ্ছে ভারতীয়র জন্য এই অর্থোডক্স মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি হুগলির আরামবাগে প্রেরিত থমাসের উদ্দেশ্যে নিবেদিত একটি গ্রিক অর্থোডক্স গির্জা প্রতিষ্ঠা করেছিলেন। আজ এখানে গির্জাতে সাজিয়ে উঠেছে। দেখুন, জেসাসের জন্মদিন উপলক্ষে এখানে মোমবাতি নিবেদন করছে ভক্তরা এসে। আর এখানে উল্লেখ করা আছে, সেগুলো আপনারা পজ করে দেখে নেবেন। ভক্তরা মোমবাতি নিবেদন করছে। আর এই চার্চ কত সুন্দরভাবে সেজে উঠেছে। বর্তমানে কলকাতার গ্রিক অর্থোডক্স চার্চের সদস্য মূলত বাঙালি ধর্মান্বিত খ্রিস্টান। রবিবার প্রার্থনা নিয়মিতভাবে বাংলা ভাষায় অনুষ্ঠিত হয়।
নমস্কার বন্ধু, আজ আপনাদের গ্রিক অর্থোডক্স চার্চে এনেছি। কালীঘাটে অবস্থিত। কালীঘাট স্কাইওয়াকের অপোজিটে মেট্রো করে এলে 1 নম্বর গেট থেকে নেমে এই চার্চে চলে আসবেন। প্রাচীনতম চার্চ, তা আমি বলবো। আমি চার্চের ভেতরে ঢুকে প্রত্যেকটা তুলে আপনাদের তুলে ধরেছি এবং এই চার্চে কিভাবে আসতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। তা আশা করি এই চার্চের ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন। কালীঘাটে গ্রিক অর্থোডক্স চার্চ আছে প্রাচীনতম, লোকে জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হচ্ছে জেসাস। বড়দিনকে শুভ জানাই আপনাদের। বড়দিন উপলক্ষে শুভ দিনটা আজকের ভালো করে কাটুক, এই বলে আমি এখানে শেষ করলাম।